চারটা থেকে চারটা থেকে আমার ভাইকে বিনা চিকিৎসায় বেডে ফেলে রাখছে।
ঘটনাটা কি হয়েছে তোমাদের আমি পুরোটাই বলছি। দু হাজার ছাব্বিশ যে প্রথমেই আমাদের সাথে এমনটা ঘটবে আমি কোনোদিনই ভাবতে পারিনি। এমন বছর যেন কারো জীবনে না আসে, এটা আমি ভগবানের কাছে প্রার্থনা করব এবং অনুরোধ করব। যেহেতু ঘটনাটা ঘটেছে রাত বারোটার পরে, তাই আমি এটাকে নয় তারিখই বলছি, জানুয়ারির ন তারিখ দু হাজার ছাব্বিশ। আমার দেওরের সাথে একটা কার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, প্রচণ্ড খারাপ অবস্থা ছিল। আমরা হঠাৎ করেই খবর পাই যে ভাইয়ের নাকি ডান পাটা তিন টুকরো হয়ে গেছে। আমরা হঠাৎ করে চলে গিয়েছিলাম রাত্রেবেলায়। তো যাই হোক, আমরা তাড়াহুড়ার মধ্যে চলে গিয়েছিলাম। ফুলবাড়ির ওখানে একটা নতুন নার্সিংহোম হয়েছে থেলেমাস বলে, তো ওখানে যাই হোক আমরা ওখানে তাড়াহুড়া করে নিয়ে গিয়েছিলাম। পরবর্তীকালে আমরা কোথায় শিফট করব সেটা জানি না। তো তখন আমরা ভেবেছিলাম যে আমরা মানুষটাকে বাঁচাতে চাই, এরকম একটা বিষয় ছিল আমাদের কাছে। যাই হোক, সব ঠিক ছিল, একদিন পর্যন্ত ছিল। ওখানে আমাদের একদিনের বিল এসছে বাইশ হাজার সামথিং। তো যাই হোক, সব পেমেন্ট টেমেন্ট হয়ে গেছে, ওখানে যা রিপোর্ট টিপোর্ট ছিল সব হয়ে গেছে, ঠিক আছে। আমরা পেমেন্ট টেমেন্ট করে দিয়েছি। এখন আমরা ওখান থেকে ছেড়ে নিয়ে যাব, মানে ভাইকে অন্য জায়গায় অ্যাডমিট করাবো। মানে যে ভাইকে আমি অন্য জায়গাতে অ্যাডমিট করাবো সেটার জন্য একটা ফর্ম ফিল আপ করতে হয়। যাই হোক, সেটা ওখানে বলে যাচ্ছে যে ওটা নাকি লোডিং হচ্ছে। হুম, তো লোডিং হচ্ছে হচ্ছে হচ্ছে, সবাই বসে আছি। তুমি আপনারা বিশ্বাস করবেন না, একটা আপনাদের যদি একটা হাত কেটে যায় আপনারা কতক্ষণ সহ্য করতে পারবেন? মানে বিনা চিকিৎসা ছাড়াই অনেক আছে মরেও যায়। আর এন আর আমার দেওরের তো প্রচণ্ড খারাপ অবস্থা। যাই হোক, তবু হালকা পাতলা ওখানে হয়েছে, ট্রিটমেন্ট হয়েছে, হয়নি যে সেটা বলবো না, হ্যাঁ হয়েছে, ভালোই হয়েছে। লাস্টে এসে এরা যে এরকম কেন করলো আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এখানে আমার দেওরকে তখন ছুটি দিচ্ছে না। তো আমার দেওরের পাটা তো একদম নড়াতে পারছে না। দেওরের সাথে ওখানে অনেকবার দেখা করেছি, আমাকে বলেছিল দেখো তিতন, আমার পায়ে যে এটা কি প্লেট বা রড বসিয়েছে সেটা যেন না খোলা হয়, দরকার পড়লে আমরা টাকা দিয়ে নিয়ে যাব, কিন্তু এটা যেন এটা যেন না খুলে, এটা খুললে কিন্তু আমি মরে যাব, মানে এরকম একটা বিষয়। তো আমরা ওখানে বলে যাচ্ছিলাম যে আমাদের পেমেন্ট তো হয়ে গেছে, আমাদের এখন পেশেন্টকে ছাড়া হোক, আর যে রডটা বা প্লেটটা আপনারা লাগিয়েছেন সেটা আমরা নিয়ে যাই, আপনার সেটারা সেটার কিছু টাকা রাখুন, আমরা কিছুক্ষণ পরে বা কাল এসে দিয়ে যাব, মানে এটার জন্য আমরা বলছি, মানে যেরকম একটা জিনিস ভাড়া নেয় না সেরকম আমি বলছি। আমি টাকা দিব না যে সেটা না, বলছি টাকা দিব, আর যদি হয় কিনে নেওয়া সম্পূর্ণ টাকা সেটাও রাজি, মানুষটাকে তো বাঁচাতে হবে। ওরা মানে ওখান থেকে ওদের জায়গা থেকে নড়বে না, ওরা বলছে এটা দেওয়া যায় না। আমি বলছি ঠিক আছে দেওয়া যায় না মানলাম, আমরা তো সেটা আবার ফেরত দিয়ে যাবো। অনেক ভালো করে বলেছি প্রথমে, যাই হোক ওরা শোনেনি, ওরা ওটাও দিতে রাজি নয়, পেশেন্টকেও ছাড়ছে না। এদিকে পেশেন্টকে দেড় ঘন্টা আমরা টাকা পেমেন্ট দেওয়ার পরেও রেখে দিয়েছে বিনা চিকিৎসা ছাড়া। তো আমাদের কাছে একটাই কথা হলো যে পেশেন্টকে কি মেরে ফেলবে?
রডটার জন্য পুরো দু ঘন্টা বিনা চিকিৎসায় ভাই এখানে পড়ে আছে। রিকোয়েস্ট করলাম, পা ধরলাম, ভাই পর্যন্ত হাত জোর করলো, কিন্তু তবুও ছাড়া হলো না, পুরো দু ঘন্টা হ্যারাসমেন্ট করলো।
এখানে যে রিপোর্টার দেখছো এরা কিন্তু আমাদেরই লোক ছিল। যাই হোক, ওরা তারপর একটু ঘাবড়ে গিয়েছে, যেহেতু দেখুন একজনের জন্য হয়তো ওদের পুরো মানে নার্সিংহোমটাই একটা নাম হয়ে যাবে, খারাপ একটা নাম হয়ে যাবে। তারপরে ওরা রাজি হয়ে গেছে। তারপরে আমরাও অনেকটা কথা বলেছি, অনেক কয়েকটাই কথা বলেছিলাম যে দেখুন ডক্টররা তো ভগবানের মতো হয়, আজকে যদি আপনাদেরকেও পড়ে থাকতো আপনারা পারতেন দু তিন ঘন্টা পেশেন্টকে এইভাবে রেখে দিতে? মনে করুন না যে আপনাদেরই কেউ। আর এটাও বলেছিলাম যে ফালতু ফালতু আপনারা ঝামেলাটা শুরু করলেন, নয়তো আমরা শান্তশিষ্টভাবেই আমাদের পেশেন্টকে নিয়ে চলে যেতাম। তাই আজ ফালতু ফালতু কিন্তু এই নার্সিংহোমটা একটা বদনাম হয়ে গেল। আমি তবুও প্রত্যেকের কাছে হাত জোড় করছি, এমনটা কারোর সাথেই করবেন না।